Hello everyone, welcome to my channel. My name is Santana. আমার আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা নতুন কাজল লুক শেয়ার করবো। এর আগের একটা ভিডিওতে আমি একটা কাজল পরার ভিডিও শেয়ার করেছিলাম, সেটা কিন্তু সবাই অনেক পছন্দ করেছে, তাই আমি ভাবলাম আরও আরেকটা ভিডিও করা যাক। তো আজকের ভিডিওতে আমি কাজল পরার সাথে সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করবো, যাতে অনেকটা সময় কাজলটা চোখে লং লাস্টিং থাকে আর স্মাজ না করে। তো চলো ভিডিওটা শুরু করি। আর বেসিক্যালি বাঙালি মেয়েরা যেভাবে কাজল পরে থাকে, শাড়ির সাথে হোক, কোনো কুর্তি, চুড়িদার, এরকম ড্রেসের সাথে যেভাবে কাজল পরা হয় সেভাবে কিন্তু আমি কাজলটা পরার চেষ্টা করছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওতে আমি ব্যবহার করছি মেবলিনের এই কাজলটা, আর এই কাজলটার রিভিউ কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি পোস্ট করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। আর এখন আমি বলি যে কাজল পরার আগে আমাদের কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হলো গিয়ে, প্রথমে আমাদের চোখের নিচে কোনো নর্মাল পাউডার বা বেবি পাউডার দিয়ে সেট করে নিতে হবে। যত ড্রাই হবে এরিয়াটা, তত কিন্তু কাজলটা অনেক বেশি লং লাস্টিং হবে। তো সেই জন্য কিন্তু আমি আমার একটা কম্প্যাক্ট পাউডারের পাউডার দিয়ে চোখের আন্ডার আইটা সেট করে নেবো ভালো করে। তো এখানে একটা কনসিলার ব্রাশ আমি নিয়ে নিয়েছি, আর এটার সাহায্যে এই যে এটা হচ্ছে ফেসেস কানাডার একটা কম্প্যাক্ট, এটাকে কিন্তু আমি এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে যেই পাউডারটা হলো এটা দিয়ে কিন্তু আমি আমার আন্ডার আইসটা ভালো করে সেট করে নেব। ড্যাব ড্যাব করে সেট করতে হবে এটা। আর তোমরা যদি মনে করো যে চোখের উপরে আইলাইনারের মতো কাজলটা পরতে চাও, সেক্ষেত্রেও কিন্তু পাউডার ভালোভাবে এখানে দিয়ে সেট করে নিতে পারো। তো আমি দু চোখেই কিন্তু এখন ভালোভাবে এটা সেট করে নিচ্ছি, আর এর ফলে আন্ডার আইটা অনেকটা বেশি উজ্জ্বলও দেখায়। হচ্ছে নাম্বার 2। এবার আমি কি করছি, আমি একটা কটন বাড নিলাম, আর এই কটন বাড দিয়ে আমার ওয়াটার লাইনটা ভালোভাবে ক্লিন করে নেবো। কারণ অনেক সময় চোখের জল এই ওয়াটার লাইনে কিন্তু থাকে, এটা স্বাভাবিক থাকাটা। আর এটা আমি যদি ভালোভাবে মুছে নেই তাহলে কাজলটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে চোখে। ফার্স্ট আমি আমার কাজলটা কিন্তু ওয়াটার লাইনে অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ আমি চোখের ওয়াটার লাইনে কিন্তু কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি ল্যাশ লাইনেও কিন্তু এটা অ্যাপ্লাই করে নেব। লাইন মানে যে আমাদের পলকগুলো, তার রুটসগুলোতে এই লাইন বরাবর অ্যাপ্লাই করে নিতে হবে। এবার একটু একটু করে আমি মোটা করব কাজলটা, কিন্তু প্রথমে আমি এদিক থেকে শুরু করব মোটা করাটা, আর তার আগে আমি কিন্তু একটা ছোট করে উইং টেনে নেব।
উইং টেনে নিয়েছি, এবার উইংয়ের নিচ থেকে আস্তে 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 কাজলটাকে আমি একটু একটু করে মোটা করব। আমার তো এই চোখে কাজল পরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সেমভাবে কিন্তু ওই চোখেও কাজল পরে নেবো। আর এইভাবে কাজল পরাকে কিন্তু বলে রিভার্স আইলাইনার। দেখো এই ল্যাশ লাইনগুলো ভালোভাবে কভার হয়নি। এইভাবে কাজল পরলে কিন্তু চোখের উপরে মানে এই ওপরের ওয়াটার লাইনে কিন্তু কাজল পরার দরকার নেই, শুধু নিচেই পরতে হবে এভাবে। আর ইন্টেন্স করার জন্য কিন্তু আমি ইউজ করব আইলাইনার। এর উপর থেকে আমি আইলাইনার ব্যবহার করব। তোমরা চাইলে কোনো আইশ্যাডো ব্যবহার করতে পারো। আইশ্যাডো সেম কালারের ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে কিন্তু এই জায়গাগুলোকে ভালোভাবে কোট করে নিতে পারো, তাহলে কিন্তু খুবই স্মাজ ফ্রি আর খুবই ভালো একটা intense jet black bold look চলে আসবে। আর এইভাবে কাজল পরলে কিন্তু বেশ বড় বড় দেখায় চোখগুলো, তোমরা কিন্তু আমাকে দেখতেই পাচ্ছ। আগের প্রথম যখন ভিডিওটা আমি শুরু করেছিলাম তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে, বড় বড় হয়ে গেছে আমার চোখগুলো। তো আর কথা না বলে কিন্তু আমি এখন আইলাইনারটা অ্যাপ্লাই করে নিই চোখে। ওয়াটারপ্রুফ নয়, তবে আইলাইনারটা খুবই ভালো। এবার আমি আইলাইনারটা ধীরে ধীরে কাজলের উপর থেকে অ্যাপ্লাই করব। বিশেষ করে ল্যাশ লাইনের কাছে আমি এই আইলাইনারটা অ্যাপ্লাই করছি। দেখিয়ে দিই যে দুটো চোখের মধ্যে এখন কত ডিফারেন্স তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো একটা লাস্ট টিপ তোমাদের সাথে শেয়ার করি, কাজল পড়তে পড়তে যদি কখনো ভুল হয়ে যায় বা কোথাও লেপটে যায় তাহলে কিন্তু অবশ্যই একটা কটন বাড দিয়ে সেটাকে আস্তে করে ক্লিন করে নিও। এই কাজল লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। আর এই চোখগুলো দেখো কত বড় বড় লাগছে। এই আইলাইনার লুকটা কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। আবারও দেখাবে পরে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।